ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله। আমরা কতগুলি পাপী বান্দা, গুনাহগার বান্দা, আলেম ওলামা নিয়া, পীর মাশায়েখ নিয়া, বুজুর্গদের নিয়া, যুবক ভাইদের নিয়া, মেহমানদের নিয়া, আল্লাহ তাআলা এই কুতুবুল ইরশাদের পাগলদের নিয়া আমি একজন পাগল হইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। জীবনের গুনাহ লইয়া আমরা এখানে হাজির হয়ে গেছি। আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ আর ক্ষমা করিয়া দাও। যা কিছু পান করেছি আমাদের ভুল ভ্রান্তি ত্রুটি করে মাফ করিয়া দাও। আর সওয়াবগুলি লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা মুনাওয়ারা হাদিয়া পৌঁছায়া দাও। নবীজির আহলে বাইতগণের পাক পৌঁছায় দাও, সাহাবায়ে কেরামদের পাক পৌঁছায় দাও, শুহাদায়ে কেরামদের পাক পৌঁছায় দাও। আল্লাহ চারি মাযহাবের ইমামগণের পাক পৌঁছায় দাও, চারি তরিকার ওলিগণের পাক হয়ে পৌঁছায় দাও। সর্বদা আজকে জুমার দিন আমাদের আব্বা আম্মা দুনিয়ায় নাই, আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। গুনার বোঝা মাথা লইয়া আমরা কান্দিতেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। আব্বা আম্মা আছে জানো আল্লাহ কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ কইরা দাও এই কুতুবের খাতিরে। বলেন আল্লাহ, আমার গুনাহ মাফ কইরা দাও, সিনা মোদের সাফ কইরা দাও, আমরা জমানার ওলিউল্লাহ বানায়া দাও, আমাদের সন্তানদের জমানার ওলি বানায়া দাও। আল্লাহ আলহাজ ওবায়দুল মাস্টার সাহেব, আল্লাহ ওনার নাতি, আল্লাহ আল্লাহ বিশেষ করে হাফিজি মাদ্রাসায় কোরআনে কারিমের তিরিশ পারা হেফজ করেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তাকে আল্লাহ হক্কানি রব্বানি আলেম বানায় দাও আল্লাহ। আল্লাহ তার মনটা তুমি ঘুরাই দাও আল্লাহ। আল্লাহ আমার সঙ্গে বহু আলেমের হাত বাড়াইছে।
কারো হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ কার কি মনের বাসনা, কার কি দুঃখ বিরাজ করছে আল্লাহ। আল্লাহ অনেকে অনেক ব্যথা নিয়ে যন্ত্রণা দিয়া এই কুতুবের দরবারে আমরা হাজির হয়ে গেলাম আল্লাহ। আমাদের একটা লোকেরও খালি হাতে ফিরাইয়া দিও না, আমাদের কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। তুমি বিনে কারো কাছে আল্লাহ আমরা করি না রোদন, তুমি বিনে কে বুঝিবে মনের বেদন। বলেন আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আশায় আশায় গেল জনাব আল্লাহ চাইবানি ফিরিয়া, আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া। থাকবো গো, থাকবো তোমার দিদারের অপেক্ষায়, থাকবো তোমার দিদারের অপেক্ষায়। মাবুদ আমরা তুমি কবুল করিয়া লাও রে আল্লাহ। আমাদের আব্বা আম্মার কবরের আযাব মাফ কইরা দাও, দাদা দাদির কবরের আযাব মাফ কইরা দাও, নানা নানি কবরের আযাব মাফ কইরা গফুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ, ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ, আল্লাহ সামিউন বাসির নাম তোমার আল্লাহ আল্লাহ, ইয়া হাইয়ুল কাইয়ুম নাম তোমার আল্লাহ আল্লাহ, জলিল জব্বার নাম তোমার আল্লাহ আল্লাহ। তোমার কি মায়া লাগে না, তোমার কি মায়া লাগে না? বলেন না আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরে দিলটা মনটা নরম করে বলেন না আল্লাহ, চোখের পানি বাড়াইয়েন না আল্লাহ, আরে চোখের পানি বাড়াইয়া বলেন না ইয়া আল্লাহ। এক চোখের পানি যদি আপনি বাড়াইয়া দেন, আরে সাত সমুদ্র তেরো নদীর পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না, সম্ভব না। আল্লাহর বান্দার চোখের পানি যদি বের হয়ে যায়, সঙ্গে সঙ্গে সাতটা দুজকের আগুন হারাম হইয়া যায়। মাবুদ গুনাহ করতে করতে জীবনটারে শেষ করে দিলাম। আরে শয়তানের গপ্পরে বেড়ে, নফসের গপ্পরে বেড়ে জীবন শেষ করে দিলাম রে আল্লাহ। আপনারা তুমি মাফ করে দাও, আমরা সমস্যাগুলির সমাধান করিয়া দাও। আল্লাহ অনেকের বিবি বাচ্চা কথা শুনে না, বাধ্য করিয়া দাও। আল্লাহ অনেক স্বামী নিরালে নিরালে কান্দে রে আমার আল্লাহ, আল্লাহ তাদের স্ত্রীকে তুমি বাধ্য করি করিয়া দাও। যে স্ত্রী তার স্বামীর খেদমত করে রাবিয়া বসরির মতন অলি বানায়া দাও, আল্লাহ আয়েশা সিদ্দিকার মতন বানায়া দাও। আল্লাহ অনেক মা বোনেরা কান্দে, আল্লাহ তাদের স্বামী নামাজ পড়ে না, আল্লাহ আল্লাহ স্বামীকে নামাজি বানায়া দাও আল্লাহ। আল্লাহ অনেকের ছেলে মেয়ে কথা শুনে না, নামাজ পড়ে না, আল্লাহ তাদের তুমি বাধ্য কত করিয়া দাও। আল্লাহ অনেকে নিঃসন্তান সন্তান কবুল করিয়া দাও। আল্লাহ অনেকের রোগ ব্যাধিতে আক্রান্ত শেফা দান করিয়া দাও। আল্লাহ আমার ভাই কামাল দোয়া চা কবুল করিয়া দাও। আল্লাহ একটা ছেলে ইমন অসুস্থ, আল্লাহ আল্লাহ অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ শেফা দান করিয়া দাও। আমার কবির ভাই তার বাড়ি বাড়ি জায়গা নিয়ে সমস্যা সমাধান করিয়া দাও। আল্লাহ কত মানুষ কান্দে নিজের এলাকা সাইরা বাড়িঘর সাইরা আল্লাহ সতরা দরবার শরীফে হাজির হইয়া দাও। একটা কারণ এই দরবার আসলে কেউ ফেরত যায় না, ফেরত যায় না রে আমার আল্লাহ। এই জীবনে কত হাজার হাজার মানুষের জন্য আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি গুনাহগার দোয়া করছি ও আল্লাহ। হযরতে বেলাল নিসবতে তুমি আমি গুনাহগারকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ এই বেলালিরে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ দেশ বিদেশে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমার আব্বার দোয়া কবুল করে নাও। আল্লাহ মান্দারপুরে পীর কামেল আলহাজ কারি বজলুর রহমান বিশ্ব রহমতুল্লাহ পাক পৌঁছায় দাও। আল্লাহ হুজুর আমার জন্য এই জায়গায় অনেক বছর জিয়ারত করেছে আল্লাহ। আল্লাহ অনেক বছর আমার জন্য তালিম দিয়েছে রে আল্লাহ। আল্লাহ এই তালিম হুজুরের কাছ থেকে আমি নিয়েছি রে আল্লাহ। এ আল্লাহ এই কুতুবুল ইরশাদের সামনে আমরা দাঁড়ায় আছি, আল্লাহ কুতুবুল ইরশাদের উসিলায় কবুল করিয়া দাও। আল্লাহ কুতুবের তাজ উসিলায় দান করিয়া দাও। এই কুতুবের তাজের প্রভাবে এই গুনাহগার গুলিরে ওলি বানায়া দাও। আল্লাহ ওলি বানায়া দাও রে আল্লাহ। তোমার রহমতের সাগরে ডুবাইয়া মারো রে আল্লাহ। আমার নূর নবীজির নূরানি আল্লাহ তাওয়াজ্জু দান করিয়া দাও। আল্লাহ মদিনার পাওয়ার হাউস থেকে এলেম দিয়া দাও। আল্লাহ দেশ বিদেশে ঘুরাইও নবীর প্রেমিক বানাইও রে আমার আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে কবুল কর রে, এই পাপী বান্দাদের ক্ষমা কর রে, এই সতুরা দরবার শরীফের মাজারে। আল্লাহ, এই মাজারে জিয়ারত করার জন্য যারা আছে, আল্লাহ কুতুবের এরশাদের পাই পাই তাজ আমাদের সিনায় দান করিয়া দাও। আলেম বুঝি না, হাফেজ বুঝি না, কারি বুঝি না, মুফতি বুঝি না, মাওলানা বুঝি না, কৃষক বুঝি না, শ্রমিক বুঝি না, আরে ড্রাইভার বুঝি না, মেথর বুঝি না, মুসি বুঝি না। আল্লাহ, নবুয়তের দরজা বন্ধ, অলির দরজা খোলা। আল্লাহ, নবুয়তের দরজা বন্ধ, অলির দরজা কিয়ামত পর্যন্ত খোলা। আল্লাহ আমাদের এই অলির দপ্তরে নাম বসাইয়া দাও। আল্লাহ আমাদের সন্তানদের অলির দপ্তরে নাম বসাইয়া দাও। এই বেলালিরে কবুল করিয়া নাও, এই বেলালিরে কবুল করিয়া নাও। আল্লাহ, কত মানুষের জন্য আমি দোয়া করলাম, কত মানুষ দেশ বিদেশ থেকে আমার কাছে দোয়া চায়। আল্লাহ, আল্লাহ বাড়ি ঘরে থাকতে পারি না, সতেরো হুজুরের টানে দৌড়াইয়া হাজির হইয়া যায়। আল্লাহ, আসার পথে একটা ড্রাইভার যখন শুনলো কসবা থেকে আমি সতরা শরীফ আসলো আসবো, আল্লাহ ড্রাইভার সতরা হুজুরের কথা শুনিয়া আল্লাহ সে ডাইরেক্ট আমাকে নিয়ে এই জায়গায় হাজির হইয়া যায়। বলছে, হুজুর যতক্ষণ দোয়া করবেন টাকা লাগবে না, পয়সা লাগবে না, কোনো ধার্য না, যা মনে চায় তা দিয়া দিবে। বোঝা গেল এই ড্রাইভার সতরার হুজুরের পাগল রে আল্লাহ। আল্লাহ কাসাইডের পাগলা যেমন দোকানদার ব্যবসা চাইরা হুজুরের পাগল হয়ে গেছিল আল্লাহ। আর অন্তের আবু ইউসুফ বাড়ি চাইছে না, ঘর চাইছে না, ছেলে মেয়ে বাচ্চা চাইছে না, এই দরবারে আবু ইউসুফ পাগল পারা হইয়া দাঁড়াইয়া থাকতো। আমরা যখন দোয়া করতাম পেছনের দিক দিয়ে বলতো, খালেক শাহ কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আসল মালিক আল্লাহ, তোমার কুতুব যখন চায় তুমি মাওলায় তো দিতে রাজি হইয়া যাও। আমাদের সাময়িক অভাবগুলি দূর করিয়া দাও আল্লাহ। ঘর বাড়ি মাদ্রাসা করতে গিয়ে আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি আল্লাহ। মাতলা নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা দোতলা বিশ্ব কবুল করে নাও, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন তুমি মিটাইয়া দাও আল্লাহ। আল্লাহ চারি তরিকার খানকা শরীফ কবুল করে নাও আল্লাহ। সতরা শরীফের শাখা বানায়া দাও, সোনাকান্দার শাখা বানায়া দাও আল্লাহ, পুরকুর খারার মাফাতা বানায়া দাও আল্লাহ, মাসিয়াতার খাতা বানাইয়া দাও, পীর ফাতেমা দরবার শরীফের খানকা বানায়া দাও আল্লাহ, পীরজাদা শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম পীর সাহেবের হায়াত বাড়ায়া দাও ইয়া আল্লাহ, পীরজাদা আর কমর জাহিদ হায়াত বাড়ায়া দাও, পীরজাদা আশিকুর রহমান হুজুরের হায়াত বাড়ায়া দাও আল্লাহ। এখানে সবচেয়ে কম দামি মানুষ আমি, তবে ডাইনে ভাবে অসংখ্য মানুষের হাত বাড়াইছে আল্লাহ। আমি মনে করি সবাই আমার চেয়ে নেককার আল্লাহ, আমি মনে করি সবাই আমার চেয়ে ধনী হবার আল্লাহ, আমি মনে করি সবাই আমার চেয়ে বুজুর্গ আল্লাহ। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ পীরের নাম হলো খাজা বাকা বিল্লাহ। খাজা বাকা বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি।
হাজার হাজার পীর আর আউলিয়ার দরবারে তিনি যাইতেন, সব দরবারে তিনি দোয়া করতেন। দোয়ার সময় বলতেন সবচেয়ে গুনাহগার আমি। আল্লাহ খাজা বাকা বিল্লার বাড়িতে রুটিওয়ালা গেলে, আল্লাহ মেহমান গেলে, আল্লাহ উনি যেমনি ভাবে আল্লাহ রুটিওয়ালার ওনার মতন তাওয়াজ্জু দিয়া করে দিছে আল্লাহ। আল্লাহ উনি একটা তাওয়াজ্জু দিয়া তাওয়াজ্জু এলকা হিয়াতে হাদিসের দিয়া আল্লাহ রুটিওয়ালা ওনার মতো হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তোমার উনিরা তো নাকেশ মানুষে ওলি বানার ক্ষমতা রাখে। আল্লাহ আল্লাহ কুতুবের সাত পীরে মোকাম্মেল চার সাড়ে চার হাজার কুতুবের সর্দার। আল্লাহ এই কুতুবের দরবারে ঘর চায় না, বাড়ি চায় না, টাকা চায় না, এমন একটা দরবার যে দরবার আসলে কোনো টাকা লাগে না, যে দরবারে কোনো মারামারি হানাহানি নাই, যে দরবারে কোনো দ্বন্দ্ব নাই, যে দরবারে ইসালাম সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হাজির হইয়া যায়। আল্লাহ পুলিশ লাগে না, র্যাব লাগে না, কোনো বাহিনী লাগে না। আল্লাহ এই কুতুব তো সাধারণ কুতুব না। আল্লাহ যত মানুষ এই সতরের হুজুরের কথা শুনে আল্লাহ এক বাক্যে বলে সাধারণ কুতুব না, সাড়ে চার হাজার কুতুবের সব। আল্লাহ হুজুরের প্রথম পীর সুফি সদরুদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ পাক রূহ পৌঁছায় দাও। আল্লাহ পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশি আওলাদ রাসূলের পাক রূহ ফুরফুরা শরীফের জমিনে পৌঁছায় দাও। রাসূল নামা ফতেহ আলী ওয়াইসি বর্ধমানে পাক রূহ পৌঁছায় দাও। নূর মোহাম্মদ নিজামপুরি পাক রূহ পৌঁছায় দাও। শাহ আলী ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পাক রূহ পৌঁছায় দাও। শাহ আব্দুল আজিজ মোহাম্মদ রহমতুল্লাহ পাক পৌঁছায় দাও। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ পাক রূহ পৌঁছায় দাও। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভীর পাক রূহ পৌঁছায় দাও। কুতুবুদ্দিন নওরি রহমতুল্লাহ পাক রূহ পৌঁছায় দাও। জুনায়েদ বাগদাদির পাক রূহ পৌঁছায় দাও। মারুফ কারকি রহমতুল্লাহ পাক রূহ পৌঁছায় দাও। সিদ্দিক শক্তি রহমতুল্লাহ পাক রূহ পৌঁছায় দাও। হযরতে জুন্নুন মিসরি রহমতুল্লাহ পাক রূহ পৌঁছায় দাও। আল্লাহ জুন্নুন মিসরি একদা মাছ ধরতে গেলেন, আল্লাহ নদীতে মাছ পায় না। আল্লাহ বাড়িতে আইসা মেয়ের কাছে বলে, মা নদীতে মাছ পাই নাই। মেয়ে বলছে, বাবা আজকে এশারের পরে কি খাবো? হঠাৎ করে রান্নাঘরের চুলায় গিয়া দেখে বুনা মাছ হাজির হইয়া যায়। জুন্নুন মিস্ত্রি বলছে, আমি তো আল্লাহর ওলি বলে দাবি করছি, কিন্তু আমি তো নদীতে গিয়া মাছ পাইলাম না, পেছনে আমার মেয়েটা টুন টুন করে আমার আল্লাহর সাথে কি যেন বলেছে। জুন্নুন মিস্ত্রির মেয়ে যে এত বড় অলির দরজা হয়ে গেছে নিজেও জানে না। আল্লাহ আমাদের সন্তানগুলি অলিউল্লাহ বানায় দাও। আল্লাহ দোয়ার কারণে মানুষের হায়াত বৃদ্ধি হয়ে যায়, আল্লাহ দোয়ার কারণে তকদির পরিবর্তন হয়ে যায়, দোয়ার কারণে নাকেশ মানুষ অলি হইয়া যায়। আল্লাহ অনেক হাজি গাজি পীর উস্তাদ হাত বাড়াইছে কবুল করে নাও। আল্লাহ সকলের পারিবারিক সমস্যা সমাধান করে দাও। আমাদের ঘর বাড়ি বাসস্থান সব কবুল করিয়া নাও। আল্লাহ।
আমি গুনাহগারকে আন্তর্জাতিক আলোচনা হিসেবে কবুল করিয়া দাও। আল্লাহ সমস্ত আলেম ওলামাকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার চলবার তৌফিক দাও। রাফিজি, খারিজি, শিয়া, মুতাজিলা, ওয়াহাবি, কাদিয়ানি, লামাজাবি, সালাফিয়াতের হাত থেকে আমাদের বাঁচাও। আল্লাহ এই সতেরো হুজুরের সিলসিলা কবুল করে নাও। সিরাজুস সালিকিন পরে বুঝবার তৌফিক দাও। সাইয়্যিদুল মুরসালিন পড়বার তৌফিক দাও। আল্লাহ হুজুরের মুনাব্বিহাত পড়বার তৌফিক দাও। হুজুরের জীবন চরিত্র পরে আমলকে ইসলাহ করিয়া দাও। আল্লাহ ইলমে জাহির, ইলমে বাতিন, ইলমে শরীয়ত, ইলমে হাকিকত, ইলমে মারিফত, ইলমে লুদুনি আমাদের দান করো ইয়া আল্লাহ। একবার ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল লাযিনা। উবাইদুল স্যার, ওনার একটা নাতি কথা শুনে না, তার প্রতি একটা সমস্যা, কোরআনের হাফেজ, আল্লাহ যেন তাকে শেফা দান করতে বলেন আমিন। আমাদের বিবি বাচ্চা অনেকে ডায়াবেটিস অসুস্থ, একবার ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ উম্মুল কোরআন সূরাতুল ফাতিহা, এই ফাতিহা শরীফ পড়লে আল্লাহ গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ ফাতিহা শরীফ পড়লে রোগ ভালো হয়ে যায়। আল্লাহ সব রোগ ভালো করে দাও। আল্লাহ রোগ দেওয়ার মালিক তুমি, ভালো করার মালিক তুমি। আল্লাহ ডাক্তার কবিরাজ চিকিৎসকের কাজ লাগায়ও না। এ আল্লাহ তোমার কুদরতি চিকিৎসা লাগায় ভালো করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদ ফি ইলমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহ আল কাতি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিয়াদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিয়াদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এ আল্লাহ আমাদের চাকরিতে প্রমোশন বানায় দাও। আল্লাহ আমার আব্বার দোয়া প্রিন্সিপাল বানায় দাও। আমার দাদার মতন বুজুর্গ আলেম বানায় দাও। আল্লাহ আমার চাচা চাচাদের মতন আমার বুজুর্গ আলেম বানায় দাও। আল্লাহ আমার আমাদের ইন্তেকালের পর আমাদের সন্তানকে দোয়াগীর বানায় দাও। আমাদের বংশ হইতে বারবার আলেম হাফেজকারী পয়দা করে দাও। যাদের ছেলে মেয়ে নাতিপুতি আলেম হাফেজকারী নাই, আল্লাহ তাদের বানায় দাও। প্রত্যেকের বংশ হইতে আলেম পয়দা করে দাও। আমাদের হজ করার তৌফিক দাও। আমাদের হজ করার তৌফিক দাও। আল্লাহ নবীজির দেখার তৌফিক দিয়ে দাও। নবীজির শয়নে স্বপনে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ আমি শুনেছি কুতুবুল এরশাদ মদিনা শরীফে যাইতেন, আবার এই দরবার আইতেন। আল্লাহ আল্লাহ এক পাগলে কুতুবুল এরশাদ রে গভীর রাত্রে পাইয়া হুজুরের কদম ধইরা বলছে, কোথা থেকে এসেছেন? আপনারে পাওয়ার জন্য আমি এই জায়গায় বসিয়া থাকি। আল্লাহ হুজুর তাহাজ্জুদের সময় মদিনা শরীফে চইলা যাইতো রে আল্লাহ, আবার এই সতরা দরবারে হাজির হয়ে যাইতো রে আল্লাহ। আরে কাছারির পাগলাই কুতুবরে পাইয়া ধন্য হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ এই সতেরো গ্রামের কবর আযাব মাফ করে দাও।
আল্লাহ হুজুরের আওলাদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ হুজুরের দুই সন্তান দুই বেটা দুই পাকে পৌঁছে দাও। আল্লাহ ওই দক্ষিণ পাশে তুলা গাছের নিচে আল্লাহ লুৎফুল হাজি উরুফে লালচাঁদ মুন্সির পাক রয়ে পৌঁছে দাও। আল্লাহ আব্দুর রাজ্জাক স্যার, আল্লাহ বশির স্যার, তাদের হায়াত বাড়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ বিশেষ করে হুজুরের নাতিপতি সবাইকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। চান্দপুরে পাঁচজন বড় দরজার অলি শুয়ে রয়েছে আল্লাহ, কাসিম আলী শাহ, উবাইদুল্লাহ শাহ, আব্দুল আজিজ শাহ, নিয়ামতুল্লাহ শাহ, মুফতি আব্দুল আজিজ শাহ হুজুরের পাক রে পৌঁছে দাও। আল্লাহ মোহাম্মদুল্লাহ পীর হুজুরের পাক রে পৌঁছে দাও। আল্লাহ সৈয়দ কালামিয়া শাহ চৌধুরীর পাক রে পৌঁছে দাও। ইয়া আল্লাহ সকলের তাওয়াজ্জু আমাদের দান করে দাও। আল্লাহ তারা করে হুজুরের দরবারে পাক রে পৌঁছে দাও। আল্লাহ তারা করে হুজুরের তাওয়াজ্জু দান করে দাও। আল্লাহ মাসিয়াতার জমিনে পৌঁছায় দাও। নাসির উদ্দিন সিপাহ সালার পাক রে পৌঁছায় দাও। আয় আল্লাহ শাহজালাল শাহ ফরান ইয়ামনি পাক রে পৌঁছায় দাও। শাহ খানজাহানের পাক রে পৌঁছায় দাও। শাহ মুহসিন আলীর পাক রে পৌঁছায় দাও। শাহ মিসকিন শাহর পাক রে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ সমস্ত আউলিয়া উলিয়ার পাক রে পৌঁছায় দাও। আল্লাহ তিনশো ষাট আউলিয়ার জিয়ারত আমাদের স্বপ্নে যুগে দেখায়া দাও। আল্লাহ তিনশো ষাট আউলিয়ার তাওয়াজ্জু দান করে দাও। আল্লাহ ঘরে ঘরে তাদের নাম লিপিবদ্ধ করে আমাদের কণ্ঠস্থ করার তৌফিক দাও। আল্লাহ তোমার নিরানব্বই নাম মুখস্থ করার তাওয়াজ্জু দান করে দাও। আল্লাহ তোমার নিরানব্বই নামের মধ্যে একটা নাম ইয়া আজিজু ইয়া ফাত্তাহু, ইয়া আজিজু ইয়া ফাত্তাহু, হে বিজয় দানকারী, হে মহাপ্রভাবশালী, হে পরাক্রমশালী, দয়া করে আমাদের সমস্ত কাজে বিজয় দান করো আল্লাহ। আল্লাহ গতকাল কুমিল্লা হোমনাতে চারটি মাজার মাইকে ঘোষণা করে যে জালেমারা ধ্বংস করে দিছে আল্লাহ, আল্লাহ আগুন লাগাইছে, জালিমদের তুমি হালাক করে দাও। সত্যিকারে তোমার অলিদেরকে আল্লাহ তুমি পাওয়ার দান করো আল্লাহ, তাদের পাওয়ারে দুশ্মনদের তুমি হালাক করে দাও। আল্লাহ এই সতরের হুজুরের তাওয়াজুর পাবে আমরা অলিউল্লাহ বানায় দাও, ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহর অলি ইন্তেকালের পরে তাদের তাওয়াজ্জু বেড়ে যায়, তাদের শক্তি পাওয়ার বেড়ে যায়। আল্লাহ এই বিশ্বাস আমাদের রয়েছে ইয়া আল্লাহ। হযরতে আয় আল্লাহ চট্টগ্রামে ও মাবুজির শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ উনার কাছে একবার, আল্লাহ উনার ইন্তেকালের পরে উনার দরবারে দুইটা বাচ্চা একবার গেল, মাহফিল শেষে তাবরক পাইল না। আল্লাহ যখন বাচ্চা দুইটা রাস্তা দিয়া যায়, শেরে বাংলা এম এ আজিজ তাদের সামনে দুইজনের হাতে দুইটা তাবারক পোটলা দিয়া দেয়। বাচ্চা দুইটা বলছে, হুজুর আপনার দরবারে আসলে আমরা তাবারক ছাড়া যাই না, আজকে মিলাদ মাহফিলের পরে আমরা খালি হাতে যাই। হুজুর বলছে, শেরে বাংলাকে চিনো না, আমি আব্দুল আজিজ সব জায়গায় হাজির হইয়া যাই। আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনের মধ্যে পাইলাম রমজান মাসে সত্তর বাড়িতে একসাথে ইফতার করেছে। আল্লাহ কারামত আউলিয়া হাক্কুন, আল্লাহ তোমার ওলিদের কারামত সত্য, দয়া করে তোমার ওলিদের কারামত আমাদের আল্লাহ দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ দয়া করে সেই কারামত বিশ্বাস করার তৌফিক দাও, তোমার নবীগণের মুজিজা সত্য তা আমল করার তৌফিক দিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আশি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ জি ইনশাআল্লাহ। বন্ধ করছেন নি?